যখন ম্যাটগুলা নিয়ে আসবে তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আম্মা অনেকগুলা পর্দা নিয়ে গেছে, আমাদের যে পর্দাগুলা পাল্টাইছি।
মেয়েরা তো ঘুমিয়ে আছে, আর এদিকে দেখেন বিছানা উঠাবো, গোছাবো।
প্রথমে ভাবছিলাম কি তরকারি দিয়ে ভাত দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। রাত্রেবেলা সবাই যাওয়ার পর ঘরগুলা গুছালাম, গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে শুয়েছিলাম। আর ওই যে রাতের বেলা যে রান্নারগুলা ধুয়ে দিয়েছিলাম, এখন কিন্তু পানিটা ঝরে গেছে, আজকের মধ্যে শুকিয়ে যাবে। যেহেতু এই মেয়েটা রান্নারগুলা একটু মোটা, রোদ্র উঠে যাচ্ছে। আচ্ছা, আমার একজন বোন বলছে যে আপু তোমার ডাইনিং টেবিলটা অনেক সুন্দর, এটার খরচ মানে দাম কত পড়ছে? আপু এই ডাইনিং টেবিলটার দাম পড়ছে হচ্ছে 47,000, এমনিতেই ছিল 45,000। আর আমি যেহেতু ব্ল্যাক কালার এই যে গ্লাসটা দিছি তার জন্য 2,000 টাকা বেশি, 47,000 টাকা পড়ছে। আর এটা 6 চেয়ারের। আর এই কালারটা আমার কাছে অনেক ভাল লাগে, এই জন্য কিন্তু আমি এই কালার দিছি। মানে হাতিলের যে ফার্নিচার আছে না ডাইনিং টেবিল, ওই ডিজাইনটা আমি বানানোর চেষ্টা করছি। তো এই তো আপু ভালো করে দেখিয়ে দিলাম। আর যেহেতু রানারটা আমি রানার সেটটা উঠায় ধুয়ে দিছি, তার জন্য কিন্তু টেবিল খালি ফাঁকা। আর এমনিতে নর্মালি আমার কাছে এরকম খালি ভালো লাগে। তো এখানে আবারও ম্যাট দিব আর কি। তো এখন যেহেতু খালি, ঠিক আছে, আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে বলে দিলাম আর কি। তো অনেকে কাঠ কালার পছন্দ করে, তো আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগে। আর চেয়ার কিন্তু একেবারেই সিম্পল, কোনো মানে কাজ নাই। টেবিলের কাজও কিন্তু একেবারেই সিম্পল থাকে না, এক একজনের দেখবেন এক এক রকম পছন্দ থাকে। একেবারে সিম্পল সহজ সরলভাবে বানিয়েছি। আমার খাটগুলাও দেখতে পেয়েছেন যে খুবই সহজভাবে বানিয়েছি। তো এই তো আপু ভালোভাবে দেখিয়ে দিলাম টেবিলটাকে। আর এই যে এসার ঘুম থেকে উঠেই দেখেন কুকুর ওইদিকে ঝগড়া করতেছে, দৌড়াইয়া আসছে। এখন ঘরগুলা গোছাবো, মেয়েরা তো ওই রুমে ঘুমিয়ে আছে। আর এই যে এই টেবিলের সাথে আমি একটা ট্রেও কিন্তু সেমভাবে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছি। যেখান থেকে বানিয়েছি ওখানে বইলা দিছি আমাকে একটা ট্রে বানিয়ে দেওয়ার জন্য।
আবার সেম ডিজাইনের মধ্যে আপনি চাইলে কিন্তু এই যে কাঠ কালারও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু এই কালারটা ভালো লাগে তাই আমি এই কালারটা করে নিয়েছি। ভালো থাকবেন আপু। আচ্ছা আপুর নামটাই তো আমি বলতে ভুলে গেছি, রুমা আক্তার আপু। এই আইডি থেকে আপুটা কমেন্টস করেছে যে আপু টেবিলের খরচ কত পড়েছে। মেয়েরা তো ঘুমিয়ে আছে, আর এদিকে দেখেন বিছানা উঠাবো, গোছাবো, আর চাদরটা উঠাই নেব আজকে। আর গতদিনে ভাত তরকারি অনেক আছে, তো ওদেরকে এগুলাই দিয়ে আজকে চালিয়ে দিব, আর কোনো কিছু এক্সট্রা করে করতে হবে না। বিছানাটা আর যে কি বলে চাদরটা আমার আম পাগল ছেলের জন্য আম কেটে নিয়েছি। আর এদিকে গতদিনের অনেক তরকারি এগুলা রয়ে গেছে, লাউয়ের তরকারি আছে, গরম করে রেখে দিছি, মাছ বোনা আছে, তারপর হয়েছে কলিজা ভাজি আছে, তারপর মাংসের ঝোল আছে। এসান এসান, যেহেতু অনেক কিছু আছে তার জন্য আর কোনো কিছু করব না, এগুলাই খাইয়ে শেষ করে নিব। ভাতও অনেকগুলা রয়ে গেছে। ওই এক পিস আম ছিল, এটাকে কালকে একটু কাঁচা কাঁচা ছিল আর কি, এটাকে উনি কালকে খোঁজ করছিল যে আম্মু একটা না আম আছে, তো কাঁচা কাঁচা যেহেতু ছিল আজকে এখন কেটে দিলাম। খাও, এখন খাও না কেন, কালকে না খুঁজছিলা। এই যে বিছানার চাদরটা উঠাইলাম, উঠাইয়া পাল্টাই দিছি, পাল্টাইয়া তারপর ঘরটাও এই যে এইবার টেবিল, তারপর এই যে যা যা মোছার আছে সব কিছু মুছে নিছি। তো নেওয়ার পরেই তো হয়ে গেল ঘর একদম ক্লিন পরিষ্কার। আর চাদরটা আজকে ধুবো না, রেখে দিছি। আজকে এমনিতেও শরীরটা যেন কেমন কেমন লাগতেছে আমি নিজেই বুঝতে পারতেছি না, মানে চোখ মাথা এগুলা ব্যথা করতেছে কেন জানে।
এই যে অল্প অল্প করে ভাবছিলাম দুপুরবেলা বিরিয়ানি দিব, তো এইগুলা দিয়ে দুপুরবেলা হবে না, তার জন্য ভাবলাম কি সকালবেলা অল্প অল্প খেয়ে নে। ধরো ইবানো।
এই যে একটা রুটি বানাই নিছি, আর এইখানে আমার জন্য চা করে নিছি, চায়ের লিকার হয়ে গেছে, দুধ আর চিনি দিয়ে চাটা করে নিছি। এখন আমি এটা চিনি রাইখা দিব। আর এখানে একটা রুটি গরম করে নিছি, গরম বলতে কি রুটিটাকে কম
এই যে এক কাপ দুধ চার সাথে একটা রুটি, একদম সাধারণ সিম্পল খাবার। তো খাওয়াটা শেষ করে ওরা ওদিকে খাইতেছে, তারপর আমি এগুলো আবার ধুইয়া টুইয়া পরিষ্কার করে নেব। ওরা ডাইনিং রুমে বসে খাইতেছে, আমি এখন এইখানে বসে বসে খাবো। এই যে আমার খাওয়া শেষ। এহসানের লেখাগুলো আমি একটু চেক করলাম ভুল হয়েছে কিনা। ওর ম্যাম চলে আসবে না, ম্যাম চলে আসবে, লেখাগুলো চেক করলাম। ওদেরও খাওয়া দাওয়া শেষ। আর যেহেতু দুপুরবেলার কিছু তরকারি এগুলো আছে, তো তার জন্য আমার বেশি একটা টেনশন নাই। এই যে দেখেন, একদিক দিয়ে পরিষ্কার করবো আর একদিক দিয়ে অনেকগুলা জামা পড়বে। এই যে এক ঝুড়ি আছে এখানে, আরও ধুতে হবে। ওদিকে এবার অঙ্ক পরীক্ষা, আন্নির বিজ্ঞান পরীক্ষা, ওদেরকেও পড়ার মধ্যে বসাইছি। আর এই যে দেখেন তিন ভাই বোন মিলে বসে এখানে খাইছে, খাইয়া দেখেন তিনজন তিন জায়গায় মগ রেখে দিছে। এই যে নিচে একজন, তিনজন তিন জায়গায়। এই যে এখানে আবার আরেকটা আছে, এই যে এখানে আবার আরো একটা, তিনজন তিন জায়গায় রেখে দিছে। ওগুলা যে জায়গা মতো রাখবো। ওই তুমি চাদরটার মধ্যে শুধু শুধু আঁকা আঁকি করতেছো কেন? তাহলে ম্যাম চলে আসবো, এখন আমি রান্নাটা দিয়ে নিব।
আচ্ছা, আমি কিছু আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আমি কাজগুলা করতে করতে আমার আপুরা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্টস করেন, তো সেসব আপুদের কমেন্টের রিপ্লাই দেওয়া আমার অবশ্যই কর্তব্য, যতটুকু পারি চেষ্টা করি। রেহানা ইসলাম আপুটা লিখেছেন, মাশাআল্লাহ ড্রাগন ফলটা অনেক সুন্দর আর অনেক লাল হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো টেবিলের যে এই যে ম্যাটগুলো উঠিয়েছিলাম না, তো এগুলাকে আমি একটু বিছিয়ে নিচ্ছি। রুমা আক্তার আপু লিখেছে, আপু তুমি এহসানকে সকালে কয়টায় নিয়ে যাও এবং নামাজের কথা বলেছেন। 5টা 10-এ তো নামাজ শেষ হয়ে যায়, মানে টাইম শেষ হয়ে যায়। আপু সময় বুঝে পড়ে, কোনো সময় আগে কোনো সময় পরে। এহসানের ক্লাস শুরু হয় 5:30টায়, কিন্তু 5:30টার সময় নিয়ে যেতে পারে না। ওই যে আগেও অনেকবার শেয়ার করেছি, রাস্তায় অনেক কুকুর থাকে, ওই ভয়ে আমি সকালবেলা নিয়ে যেতে পারি না, তো তার জন্য একটু লেটে যাওয়া হয় আর কি। অনেক সময় বেশিরভাগই নামাজ পড়েও যাওয়া হয়, নামাজের ইয়ে সময় করে সময় যেভাবে আমি ধরতে পারি আর কি আপু। তারপর আপুটা আরও একটা কমেন্টস করেছে যে আপু এহসান, যে তোমার এহসানটা অনেক কিউট। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, একটু দুষ্ট আর কি। তো এই তো আমি টেবিলটা একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর এই যে আমি সব কি মানে টেবিল ম্যাটগুলো দিয়ে গুছিয়ে নিলাম। তো সারাদিনই ধুলাবালু পরে মুছি, তো আপুটাই বলেছিল যে টেবিলটা অনেক সুন্দর। তো যাই হোক, এই তো আপু। তারপর আরও একজন আপু লিখেছেন যে my village
ভিলেজ লাইফ আয়েশা, তো আপু লিখেছে ব্রাহ্মণবাড়িয়া নেয়া লোকাল বাস স্ট্যান্ড চিনো, ওখানে আমার এক ফ্রেন্ডের বাসা। না আপু আমি চিনি না, কারণ হচ্ছে কি যে আমি বেশি জায়গা চিনি না, তো মানে খুবই অল্প সংখ্যক জায়গা আমি চিনি, আমার এখানে সেখানে বেশি একটা যাওয়া হয় না। তো যাই হোক আপু অনেক বেশি ভালো থাকো, আমাদের জন্য দোয়া রাখো।
বলছিল পর্দাগুলো একবারে নষ্ট করবি না, তাও দুই তিনটা পর্দা কাইটটা ফেলছি, কাইটটা রান্নাঘরে পাপুস বানাই ফেলছি। আরো দিব আম্মা, অনেকগুলা পর্দা। আর আম্মা এ কথাবার্তা বলতেছে পাতিল রাখার জন্য।
আজকে সকাল সকাল দুধ দিয়ে ফেলছে, তো দুধটা ছাইকা নিয়ে ছাইকা দুধটা বসাই দিব।
পর্দাগুলা
এই হচ্ছে নতুন পাতিল, এটা তো আর রেগুলার ব্যবহার করা হবে না, কেউ যদি আসে তখন রান্না বান্না করতে ভালো লাগবে। পোলাও, তারপর হচ্ছে রোস্ট, সবজি, এগুলো রান্না করতে সুবিধা হবে।
জায়গায় রাখবা আর টাকাটা দাদুর কাছে দিবা। যাও।
দুধ চুলার মধ্যে বসাই দেয়। এদিকে ওই যে পর্দাগুলা দেখতে গিয়ে এই যে দেখেন ভাতগুলো পুড়ে গেছে। ইবা গিয়ে আমাকে বলতেছে আম্মু ভাত তো পুড়তেছে, তাও ও চুলা বন্ধ করে না। আর এই যে এই পাতিলটা কিন্তু খুবই সুবিধা হয়েছে। এহসান রেডি হো।
এছাড়া ম্যাম চলে গেছে, এই যে দেখেন চলে গেছে, আর উনিও সাথে সাথে বাইরে চলে গেছে।
টেবিলটা একটু গুছাবো, গুছিয়ে এহসানকে নিয়ে বের হয়ে যাব।
সে
পাতিলটাকে রাখছে। আর এটা কিন্তু টাকা যদি হিসেব করতে যান 500 টাকা আর কি, পর্দা আর কিছু টাকা মিলিয়ে এটা রাখলাম, মানে আম্মা রেখে দিছে। আরও কিছু টাকা দিতে হয়েছে তো দিলাম টাকা। এখন উনি বলছে এটা ভালোভাবে ধুইয়া রেখে দিতে, তো একটু ভিজাইলাম, ধুইয়া রেখে দিব। আর ওদিকে এহসান রেডি হইতেছে, এহসানের খাবারটাও রেডি, আমিও রেডি হয়ে গেলাম।
রেডি।
আর এহসানের জন্য এই যে বক্সে করে খাবার নিয়ে যাচ্ছি। যাই মা ছেলে এখন মাদ্রাসায় যাই। লেগেছে জুতাগুলো আনতে, দৌড়ে যাও। এহসান সালাম দিলা না আন্টিদেরকে?
আসসালামু আলাইকুম।
অনেক রৌদ্র, অনেক রৌদ্র, পুইরা যাও। আর আমি যে এতবার আসা যাওয়া করি, অনেকবার আসা যাওয়া করি। এহসান বলতেছে রোদ্রে নাকি ও পুইরা যাইতেছে। ও জুতাগুলা ওই দিন হারাই ফেলছে, এখন পাইছে, অন্য বাচ্চা পইরা বাসায় চলে গেছিল। এই দেখেন দোকানে এসে থেমে গেছে, এখান থেকে টিফিন দিব চলতেছে, এখনো শেষ হয় নাই, কিন্তু অনেকটা আগাইতাছে।
কাজ
এই যে চলো ঢালাই করতেছে।
কেন জানি জানি না, আজকে ঘুম থেকে উঠছি মাথা ব্যথা, চোখের ব্যথা নিয়ে। সকালবেলা কিন্তু একবার চা খাইছি, এখন আবার একটুখানি কফি করে নিছি, অ্যাসান্ডে দিয়ে আসলাম। তারপর অনেক ধোয়া ধুয়ে এগুলো পড়ে আছে, এগুলা ধুবো। গতদিনের অনেকগুলা ভাত আছে, তো এগুলাকে আমি ভাপে বসাই দিয়েছি। আগের দিনে ভাত থাকলে ভাপে এইভাবে যদি বসানো হয় তাহলে একদম গরম ভাতের মতো হয়ে যায়। তো আমি ঢাইকা দিই, তারপর ওদের খাবারটা দিব। আর এই যে দেখেন কতগুলা জমা আছে, এখন এগুলা ধুবো। ঘর তো মোটামুটি গোছানো হয়ে গেছে, চট করে এগুলা ধুবো, ধুইয়া তারপর আমি গোসল করব, ওদেরকে খাবার দিয়ে গোসল করব, নামাজ পড়বো। এগুলো আগে ধুইয়া আন্নির খাবারটা রেডি করে দিলাম।
এই যে
ইবা নাকি পরে খাবে, তো একটু মাংস ছিল, শাক আর বেগুন ভাজি, এই ছিল গতদিনের আর কি। আর ভাতগুলা গরম করে নিয়েছি, তো এখন আন্নি খেয়ে নিবে, ইবা নাকি পরে খাবে। যে আন্নিমণি বৈশা পড়ছে খাওয়া দাওয়া করার জন্য, তো এখন খেয়ে তারপর আবার শুয়ে থাকবে। এখন তোমার বাকি আছে কি পরীক্ষা আন্নি? বিজ্ঞান আর ধর্ম পরীক্ষাটা বাকি আছে, আর এবারও 3টা পরীক্ষা বাকি আছে। আন্নি খাওয়া দাওয়া করে শেষ করে নিয়েছে, তো এখন আমি পড়ব নামাজ। নামাজ পড়ে আমিও আমার খাবারটা খাইয়ে নিব। আর দুই বোন মিলে শুয়ে আছে, আর এহসান তো আছে মাদ্রাসায়।
খাওয়া দাওয়ার
পর গিয়েছিলাম একটু শুইতে, ওই যে বৃষ্টি চলে আসতেছে, আবার ভিজে যাবে চাদর। চাদর তো ভিজা বড় কথা না, তোষকগুলা ভিজে যাবে। এই যে বৃষ্টি আসতেছে, তেমন বেশি বৃষ্টি না। এই যে কিছুক্ষণ শুয়েছিলাম, একেবারে অন্ধকার হয়ে গেছে, আজান দিয়ে দিতেছে। তো বারান্দার লাইট জ্বালাবো, একজন বোন আমাকে দরজাটার কথা বলছে, এই যে এই দরজাটার কথা বলছে। তো এটা তো রুমের দরজা আপু, এদিক দিয়ে তো এটা আমাদের একটা রুম ছিল, তো রুমটা আজান দিতেছে। তো এটা আমাদের একটা রুম আর কি, ভিতরে এই যে তিন পাটের যে আলমারিটা, ওই রুমটা ভিতরে এটা। আর এটা তো আমাদের একটা রুম ছিল, এ দেখেন কত পাতা পড়ছে। তো এটা একটা রুম ছিল, এটা যেহেতু রুমটা করা হয় নাই তার জন্য দোলনা লাগে, বাচ্চারা খেলাধুলা করে আর কি, এটাকেই বলি বারান্দা। আর তিন পাটের যে আলমারিটা, এই রুমের দরজা, এটা ওয়ার্ড্রোফের সাথে যে দরজাটা, ঠিক আছে। এখন ভিতরে গিয়ে লাইটগুলা জ্বালাই, মেয়েদেরকে নিয়ে প্রাইভেটে যেতে হবে এখন।
নামাজটা শেষ করব এখন, শেষ করে প্রাইভেটে যাব। ওদেরকে প্রাইভেটে নিয়ে যে আপু যে বলছেন রুমটা, তো বাচ্চারা এখন ঘুমাইছিল আর কি, দুই মেয়ে, ওদেরকে উঠাইয়া পাঠাইছি রেডি হওয়ার জন্য, বিছানাটা গুছাতে হবে।
এই যাব।
আর ওই যে দরজাটা দেখেন, পর্দা, আগের পর্দাগুলাই লাগানো আছে, তো এ আর কি। তো এই রুমের দরজাটাকেই বলেন, তো যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে নাই তার জন্য আমি কিন্তু ওয়ার্ড্রোব দিয়ে দরজাটা বন্ধ করে রাখছি। এই যে এই পাশে একটা দরজা, এই যে এই পাশে একটা দরজা, কিন্তু ওই দরজাটা যদি খুলে রাখি, বাই চান্স কোনো বাচ্চারা যদি খুলে রাখে, চোর যদি ঢুকে, এই জন্য ভয়ে কিন্তু দরজাটা বন্ধ করে রাখছি এবং আমি ইয়ে করে রাখছি আর কি, খোলা হয় না। আর এই দরজা দিয়েই বাইরে আসা যাওয়া করা হয়। আন্নি তোমরা আস্তে আস্তে রেডি হও, আর আম্মু নামাজটা পড়ে রেডি হয়। ওই যে আজান দিতেছে, তো বিছানাটা গুছাবো। এই যে এই রুমটা আছে না, এই রুমের ঠিক বরাবরই আমার ওয়াশরুমটা। তো ওই আপুটাই আমাকে জিজ্ঞেস করে, ওই যে ওয়াশরুম রান্নাঘরের পাশেই। এই আইডিটা থেকে কমেন্টটা আসছিল, সেটা হচ্ছে জান্নাত আলামিন আর কি। তো উনি আগে প্রায় আমাকে কমেন্ট করতো, তো আজকে অনেকদিন পর কমেন্ট করলো। আর এদিকে এই রুমটাও গুছিয়ে নিছি, তো ওরাও রেডি হয়ে গেছে, এখন প্রাইভেটে চলে যাব। এই যে এই দরজাটা, এটা দিয়ে মানে ওই রুমটা যখন যদি করা হয় তখন খোলা হবে, আর তা না হলে কোনো সময় খুলবো না। গুছাই নিছি। আর এই যে ইবানি রেডি হয়ে গেছে, ওদেরকে নিয়ে এখন বের হয়ে যাব।
এই যে ওই যে বসিয়েছিলাম না, আছে এখানে টক দই, একেবারেই চিনি নাই।
এই যে এই রুমের বিছানা করে নিছি, ওদেরকে খাওয়াই নিলাম, খাওয়ানোর পর মশারি টাঙাই নিছি। যতই বলি না কেন ও বোনদের কাছ থেকে আসবে না। ও লেখাগুলো শেষ করলাম, করার পর ও ঘুমিয়ে গেছে, ওইখানে সে ঘুমাই গেছে। আমি যতক্ষণ বিছানায় না আসবো ও ঘুমাবে না। তো মশারিটা গাইজা ওদের পড়া শেষ করে তারপর ওনাকে কুলে করে এখানে আনতে হবে, আমি আনি নয়তো ইবা আনে, এই হচ্ছে ব্যাপার। তো একেবারেই শেষ পর্যায়ে রাত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
কিছু ছোলা বুট সিদ্ধ করা ফ্রিজে ছিল, তো আন্নি কী করলো, পেঁয়াজ তারপর কলিজা ভাজি থেকে আলু নিয়ে আসছে, ধনিয়া পাতা কেটে দিছে, মানে টুকটুক করে এটা এটা সেটা করছে আর কি, করে তারপর এই যে দেখেন রেডি করছে। ও নিজে নিজে ভিডিওটা করেছে, তার জন্য আর কেটে ফেলে দেই নাই, আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। তো এই তো সব কিছু মেখে ও খাচ্ছিল। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সামনে ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।